আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আর আমাদের এই স্টাফ কোয়ার্টার লেকটা কিন্তু সকালবেলা খুবই ভালো লাগে। এক পাশে রাস্তা, আর এক পাশে হলো তোমার লেক, অসাধারণ। আর পিছনের ভিউটা কিন্তু আরো সুন্দর। দেখছো কত সুন্দর জায়গা। সবাই আমাদের এই ভিডিওগুলো দেখবা, সাপোর্ট করবা, পাশে থাকবা। আর সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। অসাধারণ একটা জায়গা, এখানে সকালবেলা অনেক ভালো লাগে, আর বাতাসও বয় খুব সুন্দর। লেকটা খুবই ভালো লাগে দেখতে। ওই দূরে কত বড় লেক দেখছো, আর ওই পাশে হলো আমি থাকি। বাড়িগুলো খুব সুন্দর, পাশে হলো রাস্তা। অসাধারণ লাগে বাতাসগুলো, মানে এখানে দাঁড়াইলে এত সুন্দর বাতাস লাগে। আর প্রতিদিন বিকেলবেলা কিন্তু এখানে অনেক অনেক মানুষ আসে, আর এই জায়গায় বসে বসে তারা বাতাস খায়। আর লেকের একটা মানে কি যে একটা মজা এই জায়গায়, বিকালবেলা আসলেই ভালো লাগে। এখানে কিন্তু মাঝে মাঝে আসি, আইসা এখানে মাঝে মাঝে ভিডিও করি সবাই নিয়ে। তো এখন কিন্তু কাজে যাচ্ছি সকালবেলা, আর এগুলো দেখাচ্ছি কত সুন্দর। জুম করে দেখাই কোত্থেকে আমি আইছি। ওই দূরে একটা ব্রিজ আছে, দেখছো ব্রিজটা? এই ব্রিজের ওই পারেই আমি থাকি। ওই যে ব্রিজটা দেখা যাইতেছে, ওটা হলো আমাদের ব্রিজ, আর ওটার নাম হলো বামুইল। এই ভিতরে কিন্তু আমরা থাকি। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি। কত দূর দেখছো? লেকটাকে খুব ভালোই লাগে। এইখানে দুটো তাল গাছও আছে। সচরাচর এখন আর তাল গাছ দেখা যায় না আগের মতন। আমাদের ঢাকাতে আগে তাল গাছ দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। কিন্তু আমাদের বাড়ির পাশে যেখানে এখন থাকি ওইখানে একটা তাল গাছ আছে বড়, অনেক ভালো লাগে তাল গাছ দেখতে। ঢাকাতে তো এখন আর তাল গাছ নাই, তো তোমাদেরকে দেখাইলাম, খুব সুন্দর।
তো ওই সামনেই হলো স্টাফ কোয়ার্টার, আর ওখান থেকে আমি প্রতিদিন বাসে উঠি। এটাই হলো স্টাফ কোয়ার্টার। বিকালবেলা এখানে অনেক অনেক মানুষ আসে, এত ভিড় এই ব্রিজটার ভিতরে, মানে এত মানুষ থাকে এই জায়গায়, মানে বলার বাইরে। বিকেল হইলে তোমার মাথা নষ্ট হয়ে যাবো এই রাস্তাটা পার হইতে গেলে। এই যে ব্রিজটা দেখতেছো না, এই ব্রিজটা পার হইতেই মনে করো যে মাথা নষ্ট হয়ে যায়। এই জায়গাটা খুবই জমজমাট থাকে। তো এখান থেকে আমি বাসে উঠবো আর দোকানে যাব। তো এটা হলো গুলিস্তান, আর আমি ফাইনালি গুলিস্তান চলে এসেছি। আল্লাহ হাফেজ।